নিন ধরুন।
Thank you, thank you very much.
দেখুন, আমি হচ্ছি মুখ্য সূক্ষ্ম মানুষ, ওই সমস্ত ইংরেজি টিংরেজি বুঝি না, গালাগাল দিতে হয় বাংলায় দিন।
ছি ছি, আপনি আমার এত বড় উপকার করলেন, আমি আপনাকে কখনো গালাগালি দিতে পারি? আমি তো আপনাকে ধন্যবাদ জানালাম, অনেক অনেক ধন্যবাদ।
<laughs> মায়েরি, ধন্যবাদ শুনতে দারুণ লাগে, বিশেষ করে আপনার মতন সুন্দরীর কাছ থেকে।
আসলে আমি আজই এখানে এসেছি, এখানকার কিছুই চিনি না। আপনি যদি আমাকে একটু হেল্প করেন।
দূর শালা, বললাম তো যে ইংরেজি আমার এই খোপড়িতে ঢোকে না, যা বলার গোদা বাংলায় বলুন।
আসলে আমি নয়াপল্লীতে বীরেন বসুর বাড়িতে যাব।
বীরেন কাকু আপনার কে হয়?
উনি আমার বাবার কলেজ জীবনের বন্ধু, আমি ওখানে কিছুদিন থাকবো।
আরে কিছুদিন কেন, সারা জীবন থাকুন। আরে বীরেন কাকুর বাড়ি আমি নিয়ে যাবো, আসুন আসুন, চলুন, উঠুন উঠুন উঠুন, উঠে বলুন গাড়িতে, আমি নিয়ে যাচ্ছি। আরে বলবেন তো যে আপনি বীরেন কাকুর বাড়িতে যাবেন। কি ভারী ব্যাগ আপনার। হ্যাঁ?
অনেকদিন পর কলকাতার বাইরে এলাম, জায়গাটা ভারী সুন্দর।